ভাইরা আমার, তাফসীরের ভিতরে এসেছে, নবীকে নিয়ে যারা গালি দেয়, নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, ওদের জন্মে দোষ আছে। নায়েবে নবীদের চরিত্রে যারা কলঙ্ক দেয়, ওদের জন্ম দোষ আছে। আমার ভাইরা, আপনারা যে যদে দলের হন, আমার কোনো, আমি কারো সরাসরি হিট দিয়ে কথা বলি না, বলাটা পছন্দ করি না, ইসলাম পছন্দ করে না। আমার শুধু একটা কথা, আওয়ামী লীগ হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, আপনি যদি মানুষ হন, আপনি যদি মানুষ হন, জানোয়ার না হন, তাহলে একটা কথা মনে রাখবেন, আল্লামা সাঈদী যার ওয়াজে হাজার হাজার লোক ইসলাম গ্রহণ করলো, লক্ষ লক্ষ কোটি লোকের হৃদয়ে স্পন্দন হলো, সেই লোকটা পরোক্ষভাবে দুই লক্ষ নারী ধর্ষণের সাথে জড়িত। অসংখ্য নারী তিনি ধর্ষণ করেছেন, ঘরে আগুন দিয়েছে। এইটা একমাত্র শয়তানের থেকে বড় যারা, ওরা ছাড়া ভালো মানুষ বিশ্বাস করতে পারে না। আমার তো মনে হয় গাছের ডালে বসে শয়তান যে কয়দিন কাঁদছে আল্লাহ ভালো জানে। শয়তান হাইকোর্টের ওই ট্রাইব্যুনালের পাশের গাছে বসে কাঁদছে আর বলছে, আমি আর কি শয়তান, এর ভিতরে যারা আছে ওরা আমার থেকে বড় শয়তান। একটা মানুষের চরিত্রে এত বড় অপবাদ দেওয়া, হোক আপনার এন্টি পার্টি, এখানে সব দল কি, সব লোক কি এক দল করে? সব আলেম কি এক দল করে? আপনি করতেই পারেন একটা দল, আমি একটা দল করতে পারি, আপনার আমার দল আলাদা হতে পারে, দল আলাদা, তাই বলে একটা মানুষের চরিত্রে এত বড় একটা কলঙ্ক দেবেন, এটা ঠিক না। সুতরাং যারা জেনে বুঝে দিয়েছে ওদের জন্মে অবশ্যই দোষ আছে। খোঁজ নিয়ে দেখো, ওরা মায়ের বৈধ নয়, অবৈধ সন্তান। আর যারা আল্লাহর একজন অলিকে এতগুলো জেনার তহমত দিয়েছে, আমার মনে হয় এটা যারা বিশ্বাস করে ওরাও জেনায় জন্ম হয়েছে কিনা তার ঠিক নাই। চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, মুহাম্মদ আনতা আল আমিন, আনতা রফিক, আনতা আজিজ, আনতা সাদিক, আনতা সিদ্দিক, বিভিন্ন ধরনের বিভূষণে হুজুরকে বিভূষিত করেছিল। তুমি বন্ধু সুলভ, তুমি ন্যায়পরায়ণ, তুমি সত্যবাদী, তুমি সত্যায়নকারী, তুমি হলে ভালো হৃদয়ের মানুষ, ইত্যাদি ইত্যাদি বলে হুজুরকে তারা প্রশংসা করেছিল। অথচ সেই নবী যখন এই কালেমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত যখন দিলেন, সমাজের এক শ্রেণীর লোকেরা তার বিরুদ্ধে ক্ষিপ্ত হলো। তারা কোরআনের দাওয়াতকে, কালেমার দাওয়াতকে বন্ধ করে দিতে চাইলো। হুজুর যখন কালেমার দাওয়াত, কোরআনের দাওয়াত যখন বন্ধ করে দিল না, দিতে রাজি হলো না, এবার তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, বলল মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে। আমার নবীকে পাগল বলল, আল্লাহর আরশে গিয়ে ব্যথা লাগলো। আমার আল্লাহ জানা দিলেন, বন্ধু আপনাকে পাগল বলে যে আখ্যায়িত করলো, আমি আল্লাহ ওরে বলে দেই, এই লোকটা বৈধ সন্তান নয়, এ অবৈধ সন্তান, যার সন্তান।
বা'দা যালিকা জানিম, সে জারজ সন্তান, জেনার সন্তান। কোরআন যখন বলল, এ কথা যখন মদিন মক্কায় তেলাওয়াত হতে লাগলো, লোকেরা গিয়া ওয়ালিদ ইবনে মুগিরাকে বলল, আচ্ছা সত্যি কি তোমার জন্মে কোনো দোষ আছে? এখন ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করে দুনিয়া সব উল্টে যাবে, কিন্তু মুহাম্মদ কোনোদিন কি বলে না, কথা কয় না, কি বলে না, কি বলে না। হুজুর কখনো মিথ্যা বলেন না, মিথ্যা বলার কোন স্বভাব চরিত্র হুজুরের ছিল না, প্রশ্নই আসে না। ভাইরা আমার, এখন ছোট্ট বাচ্চারাও যদি রাস্তায় দেখে জিজ্ঞেস করে, নেতা আপনার জন্মে কোনো দোষ টোষ আছে নাকি? হাটে ঘাটে মাঠে বাজারে যেখানেই পাবলিক দেখে সেখানে ওয়ালিদ ইবনে মুগিরারে কয়, কি ব্যাপার তোমার জন্মে কোনো ত্রুটি আছে নাকি? তোমার জন্ম কি বৈধ না অবৈধ? শেষমেশ সহ্য করতে না পেরে একদিন পাগলের মতো হয়ে গেল, বাড়ি গেল। বাড়ি গিয়া বড় একটা তরবারি, তার বাপ তো নাই, মা তখনও জীবিত, বুড়া মায়ের কাছে বড় তরবারি নিয়ে বলল, এই বুড়ি, গোটা আরবের লোক জানে মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেন না। মুহাম্মদ আমার জন্মের উপরে কথা বলেছে, আমার জন্ম অবৈধ। বুড়ি তুমি আমার মা বলো। তরবারিটা যখন বের করেছে, বুড়ি মা থরথর করে কাঁপতেছে আর বলতেছে, বাবা আমারে মারিস না, আমি তো তোর মা। শোন, তুই যখন শুনতেই চাস, এতদিন বলি নাই, আজকে তাহলে বলি। তোর বাপ ছিল ওই আরব জাহানের সব থেকে বড় নেতা, বিরাট বড় নেতা। তোর বাপের হুঙ্কারে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করত, তোর বাপের হুঙ্কারে লোকজন থর থর করে কাঁপত। তোর বাপের সব ছিল, সহ্য বীর্য ছিল, তোর বাপের অস্ত্র ছিল, তোর বাপের নাম ডাক ছিল, টাকা পয়সা ধন দৌলত ছিল, কিন্তু তোর বাপের হেড অফিসে গন্ডগোল ছিল, মানে তোর বাপ ছিল নপুংসক। সব কথা ওয়াজের মাহফিলে ভেঙে বলা যাবে না, বুঝে নেবেন। কোন অফিসে গন্ডগোল? হেড অফিসে গন্ডগোল। এতদিন বিয়ে হইল, তোর বাপ আমার গর্ভে কোনো বাচ্চা কাচ্চা দিতে পারলো না, আর আমি সন্তানের জন্য লালায়িত পাগল। শেষে মান সম্মান ভয় সব কিছু বাদ দিয়া তোর বাপ যখন আমার দিলের আশা পূর্ণ করতে পারলো না, আমার গর্ভে কোনো বাচ্চা দিতে পারলো না, তখন রাতের বেলায় গোপনে গোপনে তোর বাপের ঘোড়ার আস্তাবলের রাখালদের সাথে অবৈধ কাজে আমি লিপ্ত হতাম। সেই অবৈধ কাজের ফসল হলি তুই। আচ্ছা বলেন, কোন নেতা যদি জানে তার জন্ম এমন, ওর বাইসে থাকা ভালো না গলায় কচু গাছে গলায় দড়ি নিয়ে মরা ভালো? যদি কেউ জানে তার জন্মে দোষ আছে, আমার মনে হয় ওর কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে মরে যাওয়া ভালো। ভাই আমার, তাফসীরের ভিতরে এসেছে, নবীকে নিয়ে যারা গালি দেয়, নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, ওদের জন্মে দোষ আছে। নায়েবে নবীদের চরিত্রে যারা কলঙ্ক দেয়, ওদের জন্ম দোষ আছে।
আমি আজকে একটা কথা স্পষ্ট বলতে চাই, আমরা কলিজাকে যেমন পছন্দ করি, চোখের মণিকে যেমন পছন্দ করি, আমাদের জীবনকে যেমন বেঁচে থাকা পছন্দ করি, ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ আল্লামা সাঈদী সহ তাদেরকে আমরা ঠিক তদ্রূপ ভালোবাসি।